আমার বাড়িতে বাজারে গিয়ে মাছ দেখে কিনে নিয়ে আসার কাজটা মূলত আমি করি। আমার খুবই ভালো লাগে মাছের বাজারে গিয়ে দেখে শুনে পছন্দের মাছ কিনে নিয়ে আসতে। আজকেও বাজারে গিয়ে সস্তায় অনেক রকমের মাছ নিয়ে এসেছি। আর এই যে কাঁকড়া নিয়ে এসেছি, কাঁকড়া তো আমার খুবই পছন্দের। আর চিকেনও নিয়ে এসেছি, কারণ চিকেন দিয়ে আজকে আমাদের কাঁঠাল রান্না করা হবে। যেহেতু কাঁঠালে দেওয়া হবে তাই চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। আর এই যে কাঁঠাল সেদ্ধ করতে বসানো হয়েছে। আর চিকেন দিয়ে কাঁঠাল রান্না করলে কিন্তু কাঁঠালের তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে অনেকগুলো মাছ ছিল আর আমার মাসি মাছগুলোকে পরিষ্কার করছিল। আমার মাসি যেহেতু কোমরে ব্যথা, ভালো করে বুঝতে পারছিল না, তাই আমিও একটু মাসিকে হেল্প করলাম। আমার যেহেতু কাঁকড়া বেশি পছন্দের তাই আমি কাঁকড়াগুলোকে পরিষ্কার করছিলাম আর আমার মাসি বাকি মাছগুলোকে পরিষ্কার করছিল। দুজনের হাত লাগতে কিন্তু মাছগুলো খুবই তাড়াতাড়ি পরিষ্কার করা হয়ে গেল। এই যে আমার এখানে কাঁকড়া বানানো শেষ আর মাসিরও মাছ কাটা শেষ হয়ে গেছে। এখন ধুয়ে রান্না করতে চলে যাবো। এখন কাঁকড়ার টক বানানো হচ্ছে, কাঁকড়া দিয়ে তেঁতুলের টক করা হবে।
সাইকেল করছে, সাইকেলের চাবি নাই। সব কি কি মাছ উঠছে দেখে ঘুরে কিনা সব।
কাঁকড়ার টক কিন্তু খুবই তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। এই কাঁকড়াগুলো দিয়ে ফুটিয়ে নিলেই কাঁকড়ার টক রেডি হয়ে যাবে। আর মাছের ঝাল করা হবে আর এঁচোড়ের তরকারি হবে। আজকে তিনটা তরকারি হবে মোট।
কালকে ছাড় দিয়েছো? কাল কি কালকে করছিল রান্না? কাল সেটা এডিট করা হয়নি। এমনি ভালো না যা কঁকড়া টকড়া বড় বড়।
এখন রান্নার শেষে খেতে বসে গেছি আমরা সবাই। কাঁকড়ার টকটা তো পুরো হ্যাপি হয়েছিল। আর এঁচোড়টা দেখো জাস্ট ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর চিকেন দিয়ে এঁচোড় তো আমার খুবই ভালো লাগে। তো আজকের লাঞ্চটা আমার খুবই ভালো হয়েছে।